শুরু বাড়া ধর, বারোটা ধর, বারোটা ধর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম ওবায়দুল ভাই, উজ্জ্বল ভাই তাদের মৎস্য খামারে। এখানে আজকে কিন্তু মাছ মারা হচ্ছে।
না
দেখেন সরাসরি মিজান ভাইরা মাছ মারতেছে। কি অবস্থা মিজান ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছি আছি ভালো।
এ কখন আটে নেবেন না, আট না ভাঙে ধর।
এই তো হাট একবার মাছ এক পুকুরে মারিছি, আবার এই পুকুরে আইছি।
ও,
নাই নাই, ও তো আর পাইলি না।
দর্শক দেখেন
যাব।
নাই না, এ যে মাছ হয়েছে আমারই হবেন না, মানে
মৎস্য খামারটা আমি দেখাচ্ছি, ওবায়দুল ভাইদের মৎস্য খামার সরাসরি।
আমরা ধরো এক কেজি মাছ তোলাই, তোরাই দে, সমস্যা নাই,
না তাই কথা করছে আমার এই ধরো
তোরাই দে। এখানকার মাছ দিবি, আমরা আর ব্যস্ত লাগে। ধর শিক্ষা আমার হয়ে গেছে, বোঝো নাই, ধর আগেকার তিন হাজার টাকা এক টাকা দিই দে, তোরা দে, সমস্যা কি?
আমরা অন্য পুষ্করণী যাই নেই, এ তা দেওয়া যাবে না। কারণ হইলে আমার মাছ নাই আসবে, আইছি এই কটা মাছের
খাদ্য ছাড়া মাছ এই মাছটা স্বাদ লাগে।
বাটা ধরে দাও, বাটা যা আছে ধরে দাও।
বাটা
বাটা বাটা তো আসে নাই, যে কটা আছে কটা দিয়ে দাও।
তাই আসলেই বাটা আছে না,
দর্শক আজকে কিন্তু মৎস্য খামার থেকে সরাসরি ভিডিওর মাধ্যম
বাটা আসে পরে
সবাই
ধর
না তেলাপি
মাছ মারছে।
বড় বড় তেলাপি ধর,
না থাকে
আমার খাওয়ালেই তেলা বেলা কয়টা।
এ ধরো দেও, এখানেই দাও মোটা মোটা,
হ্যাঁ তো হ্যাঁ তেলা কোনে তেলাপি কটা তেলে খাওয়ার লাগিল খালি।
এ মোটা মোটা তেলাপি ধর ভাই, কারণ আবার ওই বিকালে
হ্যাঁ
বোঝো নাই। হ্যাঁ মোটা মোটা কোনো ধরে রাখো। এ ভাইদুল কাঁটা লাগলে হাতে লাগে, কঠিন লাগা,
তুমি ছাড় দেওয়া নাই, ছাড় দেওয়া নাই।
মৎস্য খামারটা আমি দেখাচ্ছি আসলে রোডের পাশেই।
একদিন তো এক মন হয়েছে তো আবার হয়, খালি সাইড দিব তাতে হয়, দাম দিব তোরা আবার
দেখেন আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
এই জন্য তো করতেছি মোটা মোটা তেলাপি লাগলে করে
লাহা যা লাহা যায়, যা বেচা যায় লেও, সমস্যা নেই।
তিনবার মেলা লাগা হয়ে গেছে।
সিলভার তো আগে কার মরে চলে
হুম ওই তেলাপিটি দেখেন
এক চালান মারিয়েছে।
চলতেছে অলরেডি, আটে মাছ চলতেছে।
কে বাইক কি চলে না, কি বড় হয়
বাকি তো ধরে দিতে পারে না।
দিবেই তো, অত মাছ কি হরবো।
তো এক বাকি গেল তাই না?
হুম এই
আচ্ছা ঢিল দে, টুকু ঢিল দে।
খালি ঘুরতে বাসা দিয়ে নিচে কেটে হেলা। এই মাটিলে এটা মাছই লাভের মাছ দেখতেছি, সে হলো তোমার জাপানি।
হুম
বড়
জাপানি মাছ যেমন তেমন খাবি দিলেও হয়, না দিলেও।
জাপানি মাছের মাটি।
আসলে গত বছর হয়েছিল বড় বড় কাতল, কিন্তু সুদিন তো কাতল এবার দিল না। এই যে কইলি কাতল গত বছরও ভালো হয়েছিল, এবছর নাই।
হ্যাঁ কাতলগুলো সেই হয় আসলে কয়েকটা ধরে দিলে, গ্যাস করে ধরে দিলে জাপানি কয়টা
কি জাপানি বড় হয়।
এ তুই।